শরীরটা কেমন আছে?
ভালো ভালো।
ঘুম তো হয়নি তোমার।
ঠিক করে আছি।
তাহলে তুমি আমায় রোজ বলো ঘুম হয়েছে, ঘুম হয়েছে, সেই জন্য তো আমি কড়া ওষুধ খুব কম খাওয়াই তোমার।
কিছু
আমার নাম ভুলে গেছো? আমার নাম বৃষ্টি সর্দার। হ্যালো বন্ধুরা, welcome to my channel Bristi's Diary. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ঠাকুমাকে নিয়েই একটু টেনশানে রয়েছি। তো আগের দিন ভিজিয়ে রাখা মেথির জল আমি ঠাকুমাকে খাইয়ে দিলাম, কেননা প্রচুর পরিমাণে ওষুধ খায়, তো পেটটাও তো ঠান্ডা রাখা দরকার। আর ভুসি মিচড়ি তো এসব খাওয়া একদমই চলবে না, ওই জন্য আমি প্রতিদিন সকালবেলা মেথির জলটাই খাওয়াই। মেথির জল খাওয়ানোর পরে আমি একটু বাদে গ্যাসের ওষুধ খাইয়ে দিয়েছিলাম। তো ঠাকুমা দেখো এমনভাবে ওষুধটা খেলো না, আমি ভয় পাচ্ছিলাম যে গলায় আটকে নেই তো, তো সেই জন্য আমি ঠাকুমাকে বলছিলাম যে একটু বেশি বেশি করে জল খাও। ঠাকুমা বলছিল না না গলায় আটকে নেই।
আগে এত মোটা ছিল তোমার হাত, এখন এই তো। সব পুষ্টিকর জিনিস তো খাওয়া ভালো।
আমি তারপর ঠাকুমাকে বলছিলাম যে তুমি কতটা রোগা হয়ে গেছো ঠাকুমা। ঠাকুমা বলছে হ্যাঁ সত্যিই, কেননা অনেক ব্লাড টেস্ট হয়েছে, অনেক রকমের টেস্ট হয়ে না প্রচুর শরীর ভেঙে গেছে। তো এইসবই কথা বলছিলাম। তারপরে ঠাকুমাকে আরও দুটো ওষুধ খাইয়ে দিলাম। আমার ঠাকুমার অনেক কিছু রোগ একসাথে ধরা পড়েছে, মানে সুগার, প্রেশার, থাইরয়েড, আরও কিডনির প্রবলেম, মাথার প্রবলেম, সব একসাথে। তো ঠাকুমাকে ওষুধগুলো খাইয়ে দিয়ে আমি রান্না চাপিয়ে দিয়েছি। ঠাকুমার জন্য ডালিয়া আর এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসানোর পরে আমি কুটনোগুলো কুটে নিলাম। কুটনো করতে করতে আমার এইদিকে ডালিয়া হয়ে গেছে, ভাতও ফুটে এসছে। ঠাকুমাকে ডালিয়াটা দিয়ে সোজা আমি তরকারি করতে বসলাম। এক সাইডে আমি করলা আলুটা ভেজে নিলাম, এক সাইডে আমি সোয়াবিনটা একটু জলে ভাপিয়ে নিচ্ছিলাম। সোয়াবিন জলে ভাপিয়ে নিলে না একটু গন্ধটা থাকে না আর কি। তারপরে আমি কড়াইয়ের মধ্যে একটু হালকা পেঁয়াজ ভেজে নিয়ে আর সবজিগুলো দিয়ে দিলাম। তার মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, জিরে মরিচ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে নাড়িয়ে চাড়িয়ে সোয়াবিনটা দিয়ে দিলাম। সোয়াবিনটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে জল ঢেলে দিয়ে চাপা দিলাম। তরকারিটা এদিকে ফুটতে দিয়ে আমি ঠাকুমাকে প্রেশারের ওষুধটা খাওয়াতে চলে গেলাম। আর সাথে না আমার বাবারও শরীরটাও খুব খারাপ, মানে সবাই একসাথে শরীর খারাপে পড়ে গিয়েছি।
ঠাকুমাকে ওষুধটা খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে এসে রান্নাঘরে চলে এলাম। দেখলাম যে তরকারিটা ফুটিয়ে গেছে, তো আমি জিরে মরিচটা ঢেলে দিলাম। আমি তরকারি কিসে টেস্ট হয় কিসে ভালো হয় আমার এর সম্বন্ধে কোনো আইডিয়া নেই, আমার ঠাকুমার কাছ দিয়েই সব শেখা। আমি রান্না খুব বিষয়ে মানে রান্নার এক্সপার্ট নই আর কি। তারপরে আমি রান্না সেরে স্নান সেরে ডোর করতে বসলাম। এই ডোর প্রতি বছর আমার ঠাকুমাই করে, কিন্তু এবছর তো কিছুই পারবে না, তো আমিই করছি। আর আমি কফেরটা দৌড় নিতে হয় সে সম্বন্ধেও জানি না, সবার কাছ দিয়ে জিজ্ঞাসা করে করে তারপরে আমি করতে বসছি। তো 13 ফেরতা ডোর নিয়ে, মানে বিজোড় সংখ্যা ডোর নেয় আর কি, 9টা 13টা 7টা এমনই। তো আমি 13টা ফেত্তা নিয়েছি, তার মধ্যে 13টা গিঁট্টি বেঁধে নিয়েছি আর 13টা দূর্বা ঘাস বাঁধছিলাম। আর ঠাকুমা সেই সময় এসে বলে, দেখি তুই কেমন করে করছিস ডোর, সেই জন্য আমার পাশে এসে বসে বসে দেখছে। আমি 13টা দূর্বা নিয়ে তার সাথে একটা বেলপাতা নিয়ে ভালো করে গিঁট্টি বেঁধে দিলাম। আর মোট টোটাল 5টা ডোর করেছি, মানে 4জন মেম্বার ঘরে আর একটা আমি ঠাকুরমশাইকেই বাঁধবো। আমার ঠাকুমা ঠাকুরমশাইকেই বাঁধে, কিন্তু এবছর তো বাঁধতে পারবে না, তাই আমিই বাঁধবো। ডোর তৈরি করে নিয়ে আমি ঠাকুরকে একটু ধূপধুনো দেখিয়ে দিলাম, কেননা সেই দিন ছিল মঙ্গলবার, আর প্রতি মঙ্গলবার আমি বজরংবলীর মন্ত্রপাঠ করি। মন্ত্রপাঠ করে ঠাকুরকে নমস্কার করে নিয়ে আমি ফলগুলোকে গুছিয়ে নিলাম। আর এই ফলগুলো না আমার বাবা 100 টাকা দিয়ে এনেছে, মানে বাজারেতে একটা চুবড়িতে 14 রকমের ফল বিক্রি হচ্ছিলো, সেটাই 100 টাকা দিয়ে এনেছে।
এই ফলটা আমি জানি না দিদি, এই ফলটা ডাব
আর এই যে লাল ফলটা না, না কখনো আমি আগে দেখেছি, না কখনো আগে খেয়েছি।
একশো গাছ খেয়ে নি। হ্যাঁ,
এই চুবড়িতে নতুনত্ব 3-4 রকমের ফল ছিল, যেগুলো আমি আগে কখনোই খাইনি। তো যাই হোক, সেইগুলোই গুছিয়ে দেখছিলাম যে কী কী ফল রয়েছে আর কি। সব ফলগুলোকে গুছিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে আগের বছরের ডোরটা আমি খুলে দিলাম, মানে আগের ডোরে আমি ঠাকুরমশাইয়ের হাত দিয়ে এই ডোরটা পরেছিলাম, সেটা ছেঁড়াই যাচ্ছিলো না বলে আমি কাঁচির সাহায্যে কেটে নিলাম। তাও কাঁচির সাহায্যে কেটে নিয়ে অল্প একটুখানি সামান্য অবশিষ্ট জুড়ে ছিল সুতো, সেটা আমি হাত দিয়ে টানছি তাও ছিঁড়ছে না, অনেক কষ্ট সৃষ্টে ছিঁড়েছে। আর এইদিকে আমি ফলগুলো ধুয়ে গুছিয়ে নিয়েছি।
গেট খোলো, গেট খোলো, গেট খোলো। আসছি হ্যাঁ দিদা, তুমি যদি খিদে পাই খেয়ে নাও, হ্যাঁ, নইলে আমি এসে খাওয়াবো। আমার কত দেরি হয় আমি যাই না, তুমি খেয়ে নাও বুঝলে।
পড়ে না।
শিবায় নমঃ। ইদং সচন্দন গন্ধা পুষ্পং পদ্মং পুষ্পং হ্রিং দুর্গায় নমঃ।
ওখানে বসিয়ে দাও, বসিয়ে দাও, বসিয়ে দাও।
ইদং সচন্দন গন্ধা।
আমি প্রতি বছর বিপত্তারিণীর পুজো করতে যাই আমাদের পুরাতন বাড়িতে, আর আমাদের নতুন বাড়ি থেকে পুরাতন বাড়ির দূরত্ব কিছুটাই দূরে। তো এখানে ঠাকুরমশাই করছিলেন জল তোলা পুজো। আর এই যে পুজোটার বাদে এই যে মাটিটাকে সমান করে দেওয়া হবে, পুকুরটাকে বুঝিয়ে দেওয়া হবে। এই পুজো অনেক জায়গায় প্রায় উঠে গেছেই বললে চলে। এই কাকিমাটা পুকুরটাকে মানে পুকুরে নেমে খেলা করেছিল বলে এই কাকিমাটাকেই পুকুরটা বোঝাতে হবে। আমাদের হিন্দু মতে যেমন ওই যে কড়ি খেলা বলে না বিয়ের সময়, ঠিক তেমনটাই এই পুজোটার অনেকটাই নিয়ম।
আমি তারপরে মা শীতলা মাকে দর্শন করে নিলাম। আর এইদিকে কাকিমাটা হাত দিয়ে পুকুরটাকে বোঝাতে পারছিল না, সেই জন্য কোদাল দিয়ে সমান করে দিচ্ছে। আর ঠাকুরমশাই তারপরে কালী পুজো করতে বসলেন। কালী পুজো হয়ে যাওয়ার পরে ঠাকুরমশাইয়ের হাত দিয়ে সবাই ডোর পরতে শুরু করলো। আমিও অবশ্যই কাকিমাটার আগে পরে নিয়েছি। আর এই ডোরটা প্রায় এক বছর আমার হাতেই থাকবে, ফের পরের বছর আমি ডোর পরবো ঠাকুরমশাইয়ের হাত দিয়ে। আর ঠাকুরমশাইকে আমি ডোরটা বেঁধে দিয়ে বাড়ি চলে এসেছি। ঠাকুমাকে পঞ্চপ্রদীপের তাপ দিয়ে দিলাম। তাপ দেওয়ার পরে আমি ঠাকুমার হাতে বিপত্তারিণীর ডোরটা বেঁধে দিলাম। খুব আস্তে করেই, মানে আলগা করেই বেঁধে দিয়েছি, কারণ ঠাকুমার শরীরে তো কিছুই আর নেই। তারপরে আমি ঠাকুমাকে ফল কেটে দিয়েছি। এই এতগুলো ফল তো ঠাকুমা একা খেতে পারবে না, তাই আমি এর মধ্যে দিয়ে হাফ খাবো। ফল খেয়ে দিয়ে আমি আর ঠাকুমা মিলে শুয়ে পড়েছিলাম। তারপরে আবারও বিকেলবেলা উঠে ঠাকুমা বলছিল আমার খিদে পাচ্ছে, তাই আমি ঠাকুমার জন্য অল্প করে ডালিয়া বসিয়ে দিয়েছি। আর আমিও তো কিছু খাইনি, সেই জন্য অল্প করে একটু ছাতু খেয়ে নিলাম। আর আমার তো উপোস আজকে, সেই জন্য আমি ছাতু খেয়েই থাকবো। আর ছাতু খাওয়ার পরে কিছুক্ষণ বাদে চলে এসেছিলো আমার পিসি, বলছিল তুই ছাতু খেয়ে থাকতে পারবি না সারাদিন। তো আমার জন্য পরোটা করে দিচ্ছে পিসি, আর ঠাকুমার জন্য আটার রুটি করে দিচ্ছে। আমাকে আর ঠাকুমাকে পিসি রুটি পরোটা খাইয়ে দিয়ে বাড়ি চলে গেছে। আর তারপরে আমি ঠাকুমাকে ওষুধগুলোও খাইয়ে দিয়েছি। তো ভিডিওটা ছিল এই পর্যন্ত, আজকের জন্য টাটা।